হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে নিয়ে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা একটা কচু নিয়ে বসে পড়েছি। তো কচুটা নিয়ে আগে একটা শর্ট ভিডিও করলাম, সেইটাই ছিল, তোমরা অনেকেই দেখে বুঝতে পেরেছো। তো যাই হোক, এখন কচুটা ছাড়াচ্ছি। এই কচুটা খুবই টেস্টি আর খুবই সুন্দর লাগে রান্না করলে খেতে, কিন্তু কচুটা না আমি আবার ভালো খাই না। তো যাই হোক, বরমশাই এনেছে খাওয়ার জন্য, আর ও যেটা আমি ওকে বলেই দিই, তুমি যেটা খাবে সেটা বাজার থেকে নিয়ে আসবো, আমি রান্না করে দেবো। আমি খাই আর না খাই, তুমি তো খাবে। তো কচুটা রান্না করতে অনেক ঝামেলাও আছে, আবার কচুটা রান্না করতে অনেকটাই টাইম লাগে। যেখানে এক ঘন্টায় রান্না হয়ে যাবে, সেখানে শুধু ওই কচুটা রান্না করতেই এক ঘন্টা লাগবে। তো তারপরে কচু কাটলাম, সেটাকে ধুয়ে রান্না বান্না বসিয়েও দিয়েছি। রান্নাটা হয়ে গেছে কচুর তরকারিটা, আর কচু শাকটাও রান্না হয়ে গেছে। আর একটা তরকারি বসিয়েছি কুমড়ো, জালি কুমড়ো দিয়ে একটু নিরামিষ বসিয়েছি। আর সেইটা বসানোর সঙ্গে সঙ্গেই চলে এসছে ঝড় বৃষ্টি। তো এতটাই ঝড় উঠেছে, কিছু জ্বালানি আমি ঘরে নিয়ে এসেছি, আর আর উনানের আগুনটা একটু লিভিয়ে রেখেছি। আর এইদিকে আমার ঘরের সামনে যে ডোয়াটা, সেইটা না পুরো মাটি আগের দিন কেটে সব চলে গেছে। তারপরে তো দেখলে বৃহস্পতিবার দিনে খুব কষ্ট করে দিন আমি লেপেছিলাম, তাই আজকে আবার সব ঢেকে রাখলাম। বৃষ্টিতে পুরো ভিজে আমি স্নান করে গেছি। তো তারপরে রান্নাবান্না তো হলো, কারেন্ট চলে গিয়েছিলো, অন্ধকার, ঝড় বৃষ্টি পুরো অন্ধকার হয়ে গেছিলো। তারপরে অঙ্কুশকে নিয়ে না আমি ঘুমিয়ে পড়েছিলাম না খেয়ে। তো তোমাদের দাদা ভাই আর জিতু খেয়ে নিয়েছিল। তো তারপরে দেখি বৃষ্টি হয়েছে, ঘরের মধ্যে প্রচুর নোংরা চলে এসেছে, পাতা, তারপরে এদিকে পায়ের ধুলো টুলো অবস্থা কী। আর সকালে দেখো থালা বাসন এখনও পড়ে আছে, এখনও ধুইনি। আর অঙ্কুশকেও আজকে না স্নান করানো হয়নি। তো এখন দুটো বাজে। তো অঙ্কুশকে নিয়ে আমি সবে ঘুম থেকে উঠলাম। তারপরে দেখো সব কাজ পড়ে আছে। তো এখন সব কাজ বাজ সারবো। আগে অঙ্কুশকে খাইয়ে রেখে আসলাম। তারপরে আমাদের কলপাড়ে সব নিয়ে এসেছি ধুতে, কিন্তু কলপাড়ের কলের ডাটনিটা জিতু ভেঙে ফেলেছে। কলের জন্য এতক্ষণ বসেছিলাম। তারপরে মাঠে আমাদের একটা কল আছে, সেইখান থেকে ওই ডাটনিটা খুলে এনে কলপাড়ে লাগিয়ে দিয়েছে। দেখো কলের থেকে ডাটনিটা বড়। তারপরে আস্তে আস্তে থালা বাসন ধুলাম, জামা কাপড় ধুলাম, তারপর নিজে ফ্রেশ হলাম। তারপরে দেখো গ্যাসটা পরিষ্কার করলাম, ঘরটা ঝাড় দিয়েছি। তারপরে তোমাদের দাদা ভাইকে খেতে দিয়েছি, জিতুকে ভাত দিয়েছি। তারপরে তারপরে চুলগুলো ভালো করে আঁচড়ে নিলাম। আর জিতু অঙ্কুশ সাইকেল চালাচ্ছে। জিতুকে আজকে প্রথম আমি সাইকেল চালানো শিখিয়েছি, জিতু সাইকেল চালানো শিখে গেছে। তো যাই হোক, তারপরে মাঠে গিয়ে বসেছিলাম, মাঠে অনেক ঘোরাঘুরি হলো। তারপরে এ দেখো আবার মাঠ থেকে বাড়ি চলে আসছি। বাড়ি এসে রাত্রে রান্না বসিয়েছি, সিদ্ধ ভাত আর জিতু অঙ্কুশের জন্য খাবার বসিয়েছি, এখন ওকে খাওয়াবো। আর জিতুকে একটু মুড়ি খেতে দিয়েছি। তো রাত্রে রান্না কমপ্লিট। তারপরে তোমার আমার বরমশাই আসলো, দুজনে মিলে ভাত খেয়ে নিলাম। তারপরে রাত্রে একটা ওকে বললাম চলো একটা ভিডিও বানাই, দুজনে মিলে একটা ভিডিও বানিয়ে নিলাম। তো বন্ধুরা বাই, গুড নাইট।